স্লোগান দিও না, স্লোগান দিও না, শোনার চেষ্টা করো কি বলি। পুলিশ বাহিনীর সদস্যদের কাছে অনুরোধ করব, আপনারা এই দেশেরই নাগরিক, সরকারি কর্মকর্তা এবং কর্মচারী, আপনারা কোনো দলের পক্ষ নেবেন না, জনগণের সাথে থাকেন। গত রাত্র আমার অনেক নেতাকর্মীকে মারপিট করা হয়েছে। এই নির্বাচনে সরকারি দলের পরিকল্পনা হলো কোনো মানুষকে ভোট কেন্দ্রে তারা যেতে দেবে না, তারা কারচুপি করতে চাইবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, লালমোহন এবং তজুমদ্দিনের বীর জনতা এই ধরনের সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে তারা তাদের ভোটাধিকার ইনশাআল্লাহ প্রয়োগ করবে। নির্বাচনে দেশ শেষ, জনতার জনতার কণ্ঠস্বর শোনার চেষ্টা করুন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ বিপুল ভোটে বিএনপি এবার রাষ্ট্র ক্ষমতায় যাবে। যত সন্ত্রাস আছে বরিশাল বিভাগের ভোলা এবং বরিশালে দশটি আসনে তারা গোলমাল করবে, প্রার্থীকে মারপিট করবে, প্রার্থী সমর্থকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিবে, কিন্তু অন্তত দুইশো নব্বইটি আসনে সঠিক নির্বাচন হবে এবং এই দুইশো নব্বইটির মধ্যে কমসে কম আড়াইশো আসনে বিএনপি ইনশাল্লাহ জয়লাভ করবে। আপনারা মনে বল রাখবেন, আপনারা কোনো লোকের সাথে খারাপ ব্যবহার করবেন না। আওয়ামী লীগের মিছিল যদি পাশে দিয়ে যায় তাদেরকে যেতে দিবেন বা আপনারা অপেক্ষা করবেন। বিএনপি ভদ্রলোকের দল, সন্ত্রাসী দল নয়। সুতরাং আপনারা পুলিশ বাহিনীর সদস্যের সাথেও ভালো আচরণ করবেন, অন্য দলের অন্য দলের লোকের সাথেও ভালো আচরণ করবেন। আমাদেরকে আঘাত করা না হলে কাউকে আঘাত করবেন না। আত্মরক্ষা করার অধিকার সবাই আছে। আপনারা এখন নীরবে, আমরা আমার গাড়িটি ভেঙে দিয়েছে, সুতরাং আমাকে হেঁটেই লালমোহন যেতে হবে। আপনারা ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে। আমি লঞ্চের সকল যাত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই আয়োজনের জন্য তাদের একটু কষ্ট হয়েছে, আপনারা এটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আগামী নির্বাচনে আমরা একটি সুন্দর দেশ দেখতে চাই। আমরা প্রতিবেশী রাষ্ট্রের প্রতিবেশী রাষ্ট্রের তল্পিবাহক রাষ্ট্র হিসাবে গণ্য হতে চাই না। বাংলাদেশের মানুষ গত বছর উনিশশো একাত্তর সালে এই দিনে আমি সিলেটে যুদ্ধ করছি মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে। এই দিন আমরা সিলেট মুক্ত করি। আমার চোদ্দ জন সৈনিক সেদিন সিলেটের যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে। অনেক কষ্ট করেছি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আজকে সেই গণতন্ত্র এই সরকার দেশ থেকে বিলুপ্ত করে দিয়েছে। আমরা আবার মানুষের ভোটাধিকার, মানুষের ভোটাধিকার, আপনাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই সংগ্রাম করছি। আমরা একটা সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন চাই। এই নির্বাচনে কোনো ভোট ডাকাতি হবে না। এই নির্বাচনে প্রত্যেকটি মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। তো আপনারা অপেক্ষা করুন, বিজয় আমাদের সুনিশ্চিত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম। সবাইকে ধন্যবাদ।